নমস্কার সম্মানী দর্শকবৃন্দ, তো যারা যারা পরিযায়ী শ্রমিকের শ্রমশ্রীর আবেদন করেছেন মোবাইল অ্যাপ থেকে, তো আপনাদের অনেকেরই কিন্তু আবেদন রিজেক্ট করে দেওয়া হচ্ছে এবং আপনাদেরকে একটি এস এম এসও কিন্তু পাঠানো হচ্ছে। তো এই যে সমস্যাটা হচ্ছে, এই সমস্যাগুলো কেন হচ্ছে, এই সমস্যা থেকে কিভাবে আপনারা বের হবেন বা ফর্ম ফিল আপের সময় কি ভুল করা আপনাদেরকে চলবে না যাতে এই সমস্যাগুলো পরবর্তী সময়ে না আসে, এই সমস্ত বিষয়গুলো নিয়ে আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করব। তার আগে ছোট্ট একটি অনুরোধ, চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, বন্ধুদেরকে ভিডিওটা শেয়ার করতে ভুলবেন না, ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করবেন আর ফেসবুক থেকে দেখলে পেজটিকে ফলো করতে ভুলবেন না। দেখুন, আমরা আজকেই একটা ভিডিও দিয়েছি কিভাবে আপনারা যারা পরিযায়ী শ্রমিকের আবেদন করেছেন বা শ্রমশ্রীর আবেদন করেছেন কিভাবে স্ট্যাটাস চেক করতে হয়। তো যখন আপনারা মোবাইল অ্যাপ থেকে স্ট্যাটাস চেক করবেন, অনেকেরই দেখবেন ক্লেম স্ট্যাটাসে এখানে দেখতে পাচ্ছেন স্ট্যাটাসটা রিজেক্টেড দেখাচ্ছে, দিয়ে এখানে ক্লেম নেমে দেখতে পাচ্ছেন ট্রাভেল অ্যাসিস্ট্যান্স, অর্থাৎ ওনার যে এককালীন পাঁচ হাজার টাকা পাওয়ার জন্য আবেদনটা করেছিল সেই ট্রাভেল অ্যাসিস্ট্যান্স ওনার কিন্তু রিজেক্ট করে দেওয়া হয়েছে। এই রিজেক্টের কারণ হচ্ছে লোকেশন সমস্যা, যেটা কিন্তু মোবাইল অ্যাপ থেকে কারণটা দেখা যাচ্ছে না, কিন্তু কর্মসাথী পোর্টাল থেকে যখন আমরা স্ট্যাটাসটা চেক করব সেখানে কিন্তু কারণটা লেখা এসেছে যে এটার রিজেক্ট হওয়ার কারণ হচ্ছে লোকেশনের সমস্যা। তো আমরা কিন্তু আগেই আপনাদেরকে বলেছি যে পশ্চিমবঙ্গে বসে আবেদন করলে কি কি সুযোগ সুবিধা পাবেন আর বাইরের রাজ্য থেকে বসে আবেদন করলে কি কি সুযোগ সুবিধা পাবেন। তো সেই বিষয়টাও একটু আমি আলোচনা করে দেবো এই ভিডিওতেই। দেখুন, এই যে রিজেক্টেড লেখা এসেছে এবং এই রিজেক্টেড লেখা আসার সাথে সাথে আমাদের ফোনেও কিন্তু একটা এস এম এস পাঠিয়ে দেওয়া হচ্ছে যে your claim application দিয়ে ভিআইডিই নম্বর দিয়ে একটা আপনাদেরকে ক্লেম নাম্বার দেখিয়ে দিচ্ছে, দিয়ে বলছে যে in the Karmasathi portal বা Shramashree mobile app has been sent back, please log in to U R L দিয়ে কর্মসাথীর যে ওয়েবসাইট সেই ওয়েবসাইটটা দেওয়া রয়েছে। এছাড়াও Shramashree mobile app to check status and resubmit, অর্থাৎ আপনার আবেদনটা কোনো ত্রুটিপূর্ণ ছিল সেই কারণে সেটা রিজেক্ট করা হয়েছে এবং আবার পুনরায় ফেরত পাঠিয়ে দেওয়া হয়েছে। আপনাদেরকে বলা হচ্ছে আপনি আপনার আবেদনটা সঠিকভাবে আবার পূরণ করুন, সঠিকভাবে সমস্ত কিছু করুন, দিয়ে আবার আপনি সাবমিট করুন, এটা বলতে যাওয়া হচ্ছে। অনেকে এই এস এম এস কিন্তু পেয়েছেন। এবার বলি এটা থেকে সমাধান কিভাবে করবেন। দেখুন, যাদের এই ধরনের এস এম এস আসছে, রিজেক্ট করে দিচ্ছে, তাদের ক্ষেত্রে যদি ফর্ম ফিল আপের কোনো ভুল থাকে সেটা আপনারা আবার মোবাইল অ্যাপ থেকে বা কর্মসাথী পোর্টালে গিয়ে পুনরায় ফর্ম ফিল আপ করে সেটা কিন্তু করে ফেলতে পারবেন, আবার সাবমিট করে ফেলতে পারবেন। কিন্তু যাদের ওই যে ট্রাভেল অ্যাসিস্ট্যান্স লোকেশনের জন্য রিজেক্ট করেছে, তো মেন কারণ রিজেক্ট করার হচ্ছে তারা যখন প্রথম অ্যাপটা লঞ্চ হয়েছিল, প্রথমের দিকে আবেদন করেছিল, তখন এত লোকেশন আরে অ্যাপ চাইছিল না, দিয়ে তারা কি করেছিল, পশ্চিমবঙ্গে বসেই আবেদনটা করে দিয়েছিল। তো এর ফলে কি হয়েছিল, তাদের কিন্তু ট্রাভেল অ্যাসিস্ট্যান্টটা বর্তমানে রিজেক্ট করে দেওয়া হচ্ছে। তো ওই যে রিজেক্ট, যেটা ট্রাভেল অ্যাসিস্ট্যান্ট রিজেক্ট করছে, ওটার সমাধান আপনারা কিন্তু যদি করতে চান সেটা হচ্ছে আপনাদেরকে বাইরের রাজ্য থেকে বসে আবেদনটা করতে হবে, তবেই একমাত্র কিন্তু সমাধান হবে। পশ্চিমবঙ্গে বসে যখনই আবেদন করবেন ওই ট্রাভেল অ্যাসিস্ট্যান্স কিন্তু বর্তমান দিনে দাঁড়িয়ে আর আপনার ওই অপশানটা সই করবে না, আপনি কিন্তু অ্যাপ্লাইও করতে পারবেন না। তাই ট্রাভেল অ্যাসিস্ট্যান্ট যাদের রিজেক্ট হয়ে গেছে তাদের একমাত্র উপায় হচ্ছে পশ্চিমবঙ্গের বাইরের রাজ্য থেকে বসে আপনাদেরকে আবেদনটা করতে হবে। আর আপনি যদি পশ্চিমবঙ্গে বর্তমানে থাকেন তাহলে কিন্তু ট্রাভেল অ্যাসিস্ট্যান্টটা আর পাবেন না, ঠিক আছে? কারণ আমাদেরকে আগেই বলেছিলাম যে পশ্চিমবঙ্গে বসে আবেদন করলে ট্রাভেল অ্যাসিস্ট্যান্ট আপনারা পাবেন না, তবে আপনি ওই এককাল যেটা মাসে মাসে পাঁচ হাজার টাকা দেয়, যেটাকে পুনর্বাসন ভাতা বলছে, সেটা আপনি পেতে পারেন বা অন্যান্য সুযোগ সুবিধাগুলো পেতে পারেন। আর বাইরের রাজ্য থেকে যখন আবেদন করবেন সেখানে কিন্তু আপনি ট্রাভেল অ্যাসিস্ট্যান্টও পাবেন। এছাড়াও বাইরের রাজ্য থেকে যখন আপনি পশ্চিমবঙ্গে চলে আসবেন, পশ্চিমবঙ্গে এসে আপনি যখন আবার আবেদনটা করবেন তখন কিন্তু আপনি মাসে পাঁচ হাজার টাকার পুনর্বাসন ভাতাও পাবেন বা কর্মশ্রী থেকে শুরু করে সমস্ত কিছুই পাবেন। তার মানে বাইরের রাজ্য থেকে আবেদন করলে বেশি সুযোগটা আপনারা পাবেন। তবে অবশ্যই কিন্তু বাইরের রাজ্য থেকে আবেদন করে আপনি বাইরের রাজ্যেই রয়ে গেলেন সেটা করলে হবে না। বাইরের রাজ্য থেকে আবেদন করার পর আপনাদেরকে পশ্চিমবঙ্গে ফিরে আসতে হবে। পশ্চিমবঙ্গে ফিরে আসার পর আপনাদেরকে বাকি যে প্রসেস, যেমন আপনাদেরকে পুনর্বাসন ভাতার জন্য আবার লগ ইন করে আবেদন করতে হবে বা অন্যান্য সুযোগ সুবিধা পাওয়ার জন্য আবার অ্যাপে লগ ইন করে পশ্চিমবঙ্গে বসে বাকি আবেদনটা সম্পূর্ণ করতে হবে। এই নিয়ে চ্যানেলে ডিটেলস ভিডিও রয়েছে, অবশ্যই চ্যানেলে দেখে নেবেন। আমাদের যে শ্রমশ্রীর যে প্লেলিস্ট সেখানে সমস্ত ভিডিও দেওয়া রয়েছে, অনলাইন আবেদনের পদ্ধতি, শর্ত নিয়ে সমস্ত কিছু রয়েছে, অবশ্যই কিন্তু দেখে নেবেন। এটা হচ্ছে বিষয়। আর যাদের এই যে সিন ব্যাক করেছে, সিন ব্যাক যখন করবে তখন আপনাদের আবার আপনি অ্যাপ থেকে যখন আবেদন করবেন আবার প্রথম থেকে আবেদন শুরু হবে, আপনি প্রথম থেকে আবার আবেদন করে যেভাবে করেছিলেন সেভাবে আবেদন করে নেবেন। আর যদি আপনি কর্মসাথী পোর্টাল থেকে আবেদন করেন সেটাও আপনি কর্মসাথী পোর্টালে লগ ইন করে সেখানে কিন্তু ইউজ যেটা ইউজার রেজিস্ট্রেশন রয়েছে সেই রেজিস্ট্রেশন অপশানে গিয়ে আপনারা পরপর যেভাবে ফর্ম ফিল আপটা করেছিলেন সেই ফর্ম ফিল আপটা করে আবার সাবমিট করে দেবেন। আর ফর্ম ফিল আপের সময় অবশ্যই সঠিকভাবে ফর্মটা ফিল আপ করে সাবমিট করবেন, তাহলে কিন্তু আর সেন্ড ব্যাক আপনাকে করবে না বা আর আপনার রিজেক্ট কিন্তু করবে না। কিভাবে ফর্ম ফিল আপ করতে হয় অনলাইনে সেটাও আমাদের চ্যানেলে ভিডিও রয়েছে। কর্মসাথী পোর্টাল থেকে কিভাবে আবেদন করতে হয় আর মোবাইল অ্যাপ থেকে কিভাবে আবেদন করতে হয় সে নিয়েও ভিডিও রয়েছে, অবশ্যই কিন্তু দেখে নেবেন। তো বর্তমানে কিন্তু এই এই সমস্যাগুলো আসছে, এই সমাধান কিভাবে করবেন আপনাদেরকে বলে দিলাম। আর ওই ট্রাভেল অ্যাসিস্ট্যান্ট আর এখন বর্তমানে রিজেক্ট আপনাদের আরেকটা কারণে হতে পারে, যারা বাইরের রাজ্য থেকে ট্রাভেল অ্যাসিস্ট্যান্টের আবেদন করছেন তাদের তো ট্রাভেল অ্যাসিস্ট্যান্টের ক্লেম নাম্বার পড়ে যাচ্ছে, কিন্তু আপনি যে ফিরে আসার ডেটটা দিয়েছেন সেই ডেটে আপনি যদি ফিরে না আসেন ঠিক আছে, আপনি সেখানেই রয়ে গেলেন। ধরুন উড়িষ্যা থেকে আপনি ট্রাভেল অ্যাসিস্ট্যান্ট পাওয়ার জন্য আবেদনটা করেছেন মোবাইল অ্যাপ থেকে, আপনি উড়িষ্যাতেই রয়ে গেলেন, আপনি ফিরে আসলেন না, তাহলে কিন্তু আপনার ট্রাভেল অ্যাসিস্ট্যান্টটা রিজেক্ট হয়ে যাবে, ঠিক আছে। তো অবশ্যই কিন্তু আপনাদেরকে পশ্চিমবঙ্গে ফিরে আসতে হবে, তবেই কিন্তু আপনি ট্রাভেল অ্যাসিস্ট্যান্টের টাকাটা পাবেন। আর পুনর্বাসন ভাতার টাকাও পেতে গেলে, মানে মাসে মাসে যেটা পাঁচ হাজার টাকা আপনাদেরকে দেয়, সেই টাকাটা পেতে গেলেও আপনাদেরকে কিন্তু পশ্চিমবঙ্গে বসে আবেদনটা করতে হবে। বোঝাতে পেরেছি? তো আপনাদের এরকম কোনো এস এম এস এসেছে কিনা কমেন্ট করে জানাবেন, আপনাদের স্ট্যাটাস অ্যাপ্রুভ হয়েছে কিনা, রিজেক্ট হয়েছে কিনা সেটাও কমেন্ট করে জানাবেন। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, বন্ধুদেরকে ভিডিওটা শেয়ার করতে ভুলবেন না। চ্যানেলে নতুন হলে এই ধরনের আপডেটগুলো পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, বন্ধুদেরকে ভিডিওটা শেয়ার করতে ভুলবেন না। আর ফেসবুক থেকে দেখলে পেজটিকে অবশ্যই ফলো করে রাখবেন।